তো তোমাদের সঙ্গে বলেছিলাম যে আমি দ্বিতীয় পার্ট একটা দেবো জগদ্ধাত্রী পুজো, সেটা দেওয়া হয়েছিল না। তাই এই যে দেখো আজকে আমি এটাকে এডিট করছি অনেক দিন পর। তো আমার একটু শরীর খারাপ ছিল, তার জন্য আমি দিতে পারিনি ভিডিও। তো এই যে দেখো এইখান থেকে আবার শুরু করলাম ভিডিওটা। এত সুন্দর, এটা হচ্ছে পাত্রবাজার, পাত্রবাজার ক্লাব। তো এত সুন্দর মানে প্যান্ডেল বলবো না, এটা এটা লাইটিং সিস্টেম করেছে, এত সুন্দর বলার বাইরে। তো তো চলো তোমরা সব ভিডিওটা দেখতে থাকো, আর আমিও তোমাদের বলে দিই, এটা কিন্তু কৃষ্ণনগরের জগদ্ধাত্রী পুজো, বুঝতেই পারছো।
একটু ঘুরে ঘুরে দেখে নিই, ঠিক আছে? চলো।
তো ফুল ভিডিওটা কিন্তু তোমরা দেখো, তাহলেই বুঝতে পারবে। তো এদিকে দেখো আমরা তিনজন একসঙ্গে দাঁড়িয়ে আছি সেলফি তোলার জন্য, আর এদিকে ভিডিওটা করে নেওয়া হলো। এসছি আমরা ক্লাব। চলো ব্যাক ক্যামেরা করে দেখিয়ে দিই, ঠিক আছে? এই যে এরকম করেছে।
তো দেখো অনেকটা দূর আমরা চলে এসেছি, অনেকগুলো প্যান্ডেল বলতে পারো ঘোরা হয়ে গেছে আমাদের। আর এখানে চলে আসলাম উকিলপাড়া বারোয়ারি, এত সুন্দর কারুকার্য করেছে না, তো ভাবলাম এখানে একটু নেমে ফটোশ্যুট আর ভিডিও করা যেতে পারে। তো যাই হোক, তোমাদের দাদাভাই বললো এখানে নামো, তো এখানে নামে নেমে আমরা দেখো এই যে এখানে একটা ফটোশ্যুট করব আর এখানে একটু ভিডিও করব। আমরা চার তিনজনই করবো, চারজন বলছি, তোমাদের দাদাভাই ওখানে কফি খেতে গেছে, আমাদেরকে দাঁড় করিয়ে এখানে ভিডিও শ্যুট করার জন্য। আর এই যে দেখো আমরা এখানে দাঁড়িয়ে আছি, মনে যেন আমি একটা পরী, তাই না? ডানা আছে আমার, হঠাৎ আবার ডানাও এলো কোথা থেকে বলো তো? এই যে আমার ছোট মেয়ে দেখো ডানা নিয়ে দাঁড়িয়ে পড়েছে। তো তারপরে দেখো ভিতরে কারুকার্যটা দেখিয়ে দিলাম একটু। আর ওদিকে বড় মেয়েও কিন্তু করেছিল, সেই ভিডিওটা হয়তো আউট হয়ে গেছে বা ফটোর সঙ্গে আমি জুড়ে দেবো। তো এদিকে দেখো আমরা সবাই চলে এসেছি এখানে ঠাকুর দেখতে, ঠাকুর দর্শন করতে, মানে প্রতিমাকে দর্শন করতে। আর এদিকে দেখো ঝুড়ির মধ্যে কারুকার্য, তাই না? আমরা ঝুড়ি মানে ঝুড়ি, এই যে টোকা, তারপরে আরো অনেক কিছু ধরনের জিনিস দিয়ে এত সুন্দর কারুকার্য করে প্যান্ডেলটা বানিয়েছে। আর এই যে পিছনটা দেখো রিলস বানানোর জন্য বা ফটোশুটের জন্য কত সুন্দর করেছে, তাই না? মানুষের জন্য কত ভেবে মানে জিনিসগুলো তৈরি করেছে। এই যে দেখো ঝুড়ি, বুঝতে পারছো? আর এটা হচ্ছে যে মাথায় দিয়ে কি করে যে টোকা টোকা সেইটা বানিয়ে এত সুন্দর প্যান্ডেলটা বানিয়েছে, দারুণ। আর এই যে দেখো এখানে আমরা ফটোশুট করছিলাম, তো ফটোশুট করতে গিয়ে কিন্তু বেশ ব্যাপক লাগছিল। আর এই যে দেখো সোনামা, দুই সোনামা দাঁড়িয়ে কারুকার্যগুলো করেছে। তারপর তো ওখান থেকে আমরা বেরিয়ে চলে আসলাম। এই যে দেখো কত সুন্দর জায়গাটা না, এটা হচ্ছে মেজো মা, বুঝতে পারছো? মেজো মা। আর এখানে এত সুন্দর করেছে দেখো, আমরা যখন এখানে ঢুকি মানে একটা অন্যরকম একটা ফিলিংস মানে ফিল হলো, কেন আমি জানি না, একটা একটা অন্যরকম একটা গন্ধ, একটা অন্যরকম যেন একটা গুহা গুহা, কেন জানি না বুঝতে পারছি না, জায়গাটার মধ্যে এরকম লাগলো। তো আমার কিন্তু ভীষণ ভালো লেগেছে প্যান্ডেলটা। আর এদিকে ওপরের দিকে দেখো কত সুন্দর মানে কারুকার্য করে রেখেছে, তো এত সুন্দর লেগেছে বলার বাইরে। আর এদিকেও তোমাদের সঙ্গে তোমাদের মাকে দর্শন করিয়ে দিলাম, তারপর তো চলে আসলাম। চলো এবার যাই ফুল প্যান্ডেলগুলো তোমরা দেখতে থাকো আর লাইটিংগুলো।
প্যান্ডেল আর লাইটিং তোমাদের সঙ্গে না শেয়ার করে পারি বলো? আর এই যে দেখো এখানেও একটা ক্লাব চলে এসেছে, এটা হচ্ছে আনন্দনগর, ঘূর্ণি আনন্দনগর, ঠিক আছে? তো এই জায়গাটা এত সুন্দর প্যান্ডেল আর লাইটিং, আর এর সঙ্গে বক্স, ডিজে বক্স বাজছিল জানো তো, সেটা তো আর আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না। ডিজেটা এত সুন্দর, ডিজের সঙ্গে এই যে লাইটিংটা, বুঝতে পারছো, অসাধারণ লাগছিল। তো তোমাদের সঙ্গে তো শেয়ার করতে পারলাম না, তার জন্য ভয়েসটা মিউট করে আমি ভয়েস দিয়ে দিচ্ছি। তো এইদিকে দেখো একটা ছোট মন্দির ছিল, সেখানেও আমরা দর্শন করলাম। আর তারপর তো আমরা গুটি গুটি পায়ে আবার কোথায় যাব নিজেও জানি না। চলো যেখানে যেখানে প্যান্ডেল আর মানে ঠাকুর। তারপরে দেখো আমরা চলে আসলাম ঘূর্ণি হাই স্কুলের ঠাকুরটা দেখতে, ঠিক আছে? আরে বাদাম কিনবো না তাই বললে হয়, বাদাম তো বাদাম জিলাপি এগুলো তো একটা পুজোর মানে একটা আলাদা জিনিস, তাই না? তো বাদাম খেতে কিন্তু আমরা সবাই ভালোবাসি জানো তো। তো এই যে দেখো বাদামগুলোকে দেখলাম যে অনেক সময় ভাজা টাটকা বাদাম ভাজা নিলে একটু কাঁচা কাঁচা লাগে, তাই একটু ফাটিয়ে দেখলাম যে জিনিসটা কেমন খেয়ে ইয়ে টেস্ট। তো দাদাভাই বলছে
তো দেখো আমরা এখন বাড়ি ঢুকে গেছি। এখন টাইম কটায় কোয়েল? পাক্কা চারটে বাজে। তো সকালে পুজো দিয়ে যাওয়ার ইচ্ছা আছে বুড়িমা তলায়, তো জানি না কতদূর কি হবে। চলো এই এখন বাড়ি ঢুকছি, ঠিক আছে? শুরু বলতে পারো সমস্ত ঠাকুর দেখেছি, শুধু ঘূর্ণিটা কিছুটা বাকি আছে। হ্যাঁ চাবি আমার কাছে। তো চলো এই যে দেখো সবাই বাড়িতে ঢুকে গেছে, ঢুকে যাওয়ার গেট খুললো। আর এই যে দেখো কোয়েল যাই অন্ধকার আসছে দেখেছো। তো চলো ভিডিওটা আর হয়তো বেশি বড় করবো না, ঘরে গিয়ে ভিডিওটা শেষ করবো। তো এখন বাজে দেখো রাত্রি চারটে, ঠিক আছে? এখন বাড়ি ঢুকলাম, রাত্রি মানে ভোর চারটে, সরি সরি ভোর চারটে। তো এই যে দেখো সোনামা হচ্ছে এখন বাবলস কিনেছে, বাবলস উড়াচ্ছে জানো তো। ওরে বাপরে বাপ, খুব মজা না? দিদিভাইকে একবার দাও। ওরে বাবারে, বিশাল বিশাল উঠছে, প্রচুর উঠছে। তো এখন বাজে ভোর চারটে, ঠিক আছে? এখন বাড়ি ফিরলাম ঠাকুর দেখে। ঘরে এসে বসে পড়েছি, আর পারছি না, এত পা ব্যথা করছে, মাজা ব্যথা করছে, কিন্তু হাঁটিনি জানো তো। আজকে দেখো হাঁটু মেহেন্দি করেছিলাম। তো চলো ভিডিওটা আজকের মতন এখানেই শেষ করছি। গুড নাইট আর কি বলবো, ভোরবেলা এখন তো যেটুকু আছে সেটুকুর জন্য গুড নাইটই বললাম, বা সুপ্রভাত, যাই হোক একটা যে কোনো একটা হলো। তো ভিডিওটা এখানে শেষ শেষ করছি। ভালো লাগে লাইক কমেন্ট আর সাবস্ক্রাইব শেয়ার করে দিও। আর নতুন নতুন ভিডিও দেখার জন্য আমার চ্যানেলে অবশ্যই প্রতিদিন ফলো করো আর কমেন্ট করে দিও, আমিও তোমাদের সঙ্গে কথা বলবো। আর কে কে আমার ভিডিও দেখো একটু কমেন্ট করে জানিও তো, কার কার আমার ভিডিও ভালো লাগে কমেন্ট করো, ঠিক আছে? তো ক্লান্ত হয়ে গেছে, বসে পড়েছি, ঘুমাবো না ভাবছি, না ঘুমাবো না, কোনটা করবো সেটা ভাবছি, যেহেতু পুজো দিতে যাবো বুড়িমার কাছে।